চলে এসেছি আপনার লাইভে। কে কোথা থেকে আছেন, কে কোথা থেকে দেখছেন, আজকের দিনটা কেমন কাটালেন যদি বলেন খুব ভালো লাগবে। আর একটা কথা, কালকে রাখি বন্ধন উৎসব, আমাদের বাঙালিদের হিন্দুদের রাখি বন্ধন খুব একটা প্রসিদ্ধ উৎসব। ভাই বোনকে রাখি পরায়, সবাই সবাই আনন্দ করে, নিজেদের মধ্যে গিফট দেয়। তো এটা আমাদের এটাকে রক্ষাবন্ধন উৎসব বলে। আর রবীন্দ্রনাথ এই রাখি বন্ধনের মাধ্যমেই সব সর্বধর্ম সর্বনায়ের সমন্বয়ের মেলবন্ধনও করেছিলেন। তাই আজকের দিনে দাঁড়িয়ে এই রাখি বন্ধন শুধু ভাই বোনকে রাখি পরানো নয়, সবাই সবার হাতে দাঁড়িয়ে সমৃদ্ধির সম্প্রীতির একটা মেলবন্ধন হয়। তাই কালকের দিনটাকে স্মরণ করে কালকের দিনটা কেমন যাবে একটু যদি বলেন, বা কালকে কে কোথায় কীভাবে কাটাতে চাইছেন, বা কার বাড়িতে বোন আসবে যদি বলেন খুব ভালো লাগবে। কেউ কি আছেন? এখনো পর্যন্ত লাইভে কেউ আসেনি, তবে আশা রাখি আসবে। আমার অনেক ভাই এবং বন্ধুদের সঙ্গে আমার কথা হয়েছে, কথা হয়। হ্যালো স্যার, ম্যাডাম, যেই থাকেন লাইভটাকে একটু মানে অ্যাপ্রুভ করে দিন যে লাইভটা দেখা যাচ্ছে। আসলে আমিও এটা বুঝতে পারছি না, এটা আমার প্রতিনিয়ত প্রতিদিনই সমস্যা হয় যে আমি বুঝতে পারি না আমার লাইভটা আদৌ লাইভ হচ্ছে কি না। কেউ যদি একটা রেসপন্স করে তবে বুঝতে পারি হ্যাঁ যেটা ঠিকঠাক আছে। তো আপনারাও কালকের দিনটা ভালো করে কাটান, সুস্থভাবে কাটান। আমাদের এই তাৎক্ষণিক পরিস্থিতির ওপর নির্ভর করে আমরা যে একটা বাজে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, সেটার হিসাবেই দেখেও আপনারা ভালো থাকুন, তার মধ্যেও আনন্দে থাকুন। কারণ আনন্দ থাকা মানে থাকতে গিয়ে থাকাটাই আমাদের প্রয়োজন। কারণ টাকা রোজগারটা তো 100 বারই দরকার, কিন্তু টাকা রোজগার পরেও যদি আনন্দে আমরা থাকতে না পারি, সেই টাকার কোনো টাকাটাও মূল্যহীন হয়ে পড়ে, কি তাই না? আমার তো মনে হয় তাই। তাই আগে আনন্দ করুন, টাকা তো আসবেই, টাকা আসবে যাবে। টাকার সঙ্গে টাকার জন্য একে অপরের শত্রু হয়ে যাবেন না, পদের জন্য একে অপরের শত্রু হয়ে যাবেন না। কেননা টাকাও একদিন থাকবে না, পদও একদিন থাকবে না, কিন্তু বন্ধুত্ব, ভালোবাসা, সবার সঙ্গে সবার মেলবন্ধন একদিন থাকবে। বিপদে দেখবেন যে যার সঙ্গে আপনি এতদিন ধরে অশান্তি করেছেন, ঝগড়া করেছেন, মারামারি করেছেন, হয়তো সেই দেখবেন একদিন আপনার পরম বিপদে, চরম বিপদে আপনার পাশে এসে দাঁড়িয়েছে। তাই আমার মতে কারুর সঙ্গে অশান্তি নয়। আসুন কালকের দিনকে স্মরণ করে আমরা সবাই একসঙ্গে আনন্দে দিন কাটাই, আনন্দ হৈ হৈ করে সবার সঙ্গে মেলবন্ধন করে। তো আমার মনে হয় কেউ আমার লাইভটা দেখছে, যদি প্লিজ একটুখানি আমাকে বলেন যে আমার লাইভটা দেখা যাচ্ছে কি না, একটা কমেন্ট দেন, তাহলে খুব ভালো লাগবে। এবং কে কোথা থেকে দেখছেন, যিনি দেখছেন যদি বলেন তাও আশা করি খুব খুবই উপকৃত হব। কেন বন্ধু নতুন নতুন হয়, বন্ধুত্বের কোনো শেষ হয় না। ভালো মানুষের সঙ্গে বন্ধুত্ব করার একটা মূল মজাই আলাদা থাকে। আমি তো মনে করি বন্ধুত্ব এমন একটা জিনিস যার কোনো পরিসমাপ্তি নেই, যার কোনো সীমা নেই। অসীম আকাশে আর যেমন পাখিরা ঘুরে বেড়ায়, বন্ধুত্বও তেমন অসীম আকাশে বিস্তারিতভাবে ঘুরে বেড়ায়। তাই যদি কেউ এসে থাকেন তাহলে আমাকে একটুখানি যদি বলেন যে আপনি কে কোথা থেকে দেখছেন, তাহলে আমার খুব ভালো লাগবে। প্লিজ স্যার যদি কেউ বলেন, কেউ কি নেই? এখন যদি কেউ না থাকে তার দোষ তো আর তাদের না, বা তাদের আমি তো তাকে জোর করে লাইভে আনতে পারি না। হ্যাঁ, আমি বলেও লাইভ করতে পারি না, কারণ এখানে অপশান জানি না কোথায় জানাতে হয় যে আমি লাইভে আসব। তো অ্যাকচুয়ালি আমি দু তিনবার কি তিন চারবার লাইভে এসেছি, অনেকের সঙ্গেই পরিচয় হয়েছে।
সেই সূত্রেই ধরেই আমি আবার এই টাইমটায় অ্যাভেলেবেল হবেন, কিন্তু হয়তো থাকতেই পারে সানডের বাজার। আজকে মানুষের ব্যস্ততা একটু অন্যরকমই থাকে। যাই হোক, নতুন করে আর কিছু বলার নেই। কালকের দিনটাকে আপনারা প্রচুর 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 আনন্দ করে উপভোগ করুন এবং একটা বোনের পুরো দায়িত্বটাই একটা ভাইয়ের ওপর নিতে হবে। একটা রাখি পরিয়ে একটা ভাইকে যেমন আমরা সব কিছু দিতে পারি না, একটা বোনকেও তেমন একটা শুধু বোন বলে ডেকে তাকে সব কিছু দেওয়া যায় না। পুরো দায়িত্ব নিতে হবে বোনের, বোনের ভালো মন্দ খারাপ সব কিছু দায়িত্ব আপনাকেই নিতে হবে। তাই একটা ভাই বোনের এই মেলবন্ধনকে আমি চির চির সম্মান করি। যদি কেউ বলেন আপনি কোথা থেকে দেখছেন, তাহলে খুব ভালো লাগবে। আর ऐसा क्या जो आप हिंदी में हमारा बात नहीं समझ सकते हैं, बट हम तो हिंदी भाषी नहीं है, इसलिए मैं बहुत सारा ज़्यादा हिंदी बोल नहीं सकता हूँ, बट समझ सकता हूँ आपका बात, पर पढ़ नहीं सकता हूँ, यही यही बात है। तो आप कोई भी आदमी जो है बा लड़की है, पहले हमको एक तो हाई हेलो करके बोलेगा तो बहुत अच्छा लगेगा। तभी हम थोड़ा थोड़ा करके हिंदी सीखेगा, आपके लिए ही सीखेगा। कोई है क्या? টাইম তো চলে যাচ্ছে, টাইম তো টাইমের মতো, টাইম তো আর আমাদের জন্য দাঁড়িয়ে থাকবে না, টাইম চলে যাচ্ছে। যদি কেউ এসে থাকতেন তাহলে হয়তো আপনার সঙ্গে একটু পরিচয় করতে পারতাম, হয়তো নেই, হয়তো কোনো কাজে ব্যস্ত, সো কোনো ব্যাপার না। আমার লাইভটা শেয়ার করা থাকবে, আপনারা পরে আমার লাইভটা দেখে নেবেন যদি ভালো লাগে। আশা করি আমি রোজ রোজ না হলেও একদিন দুদিন ছাড়া ছাড়াই লাইভে আসি এবং 10টা থেকে 12টার মধ্যেই লাইভে আসার চেষ্টা করি। তো আমার সঙ্গে যদি একটু হেল্প করেন, আমার পাশে যদি একটু থাকেন, তো আমার ভালো লাগবে। আর ভালো বন্ধু হলে তো আরোই ভালো লাগবে। হ্যাঁ, ভালো বন্ধুর মা, আবারও বলছি, ভালো বন্ধু হচ্ছে আকাশের মতো, খোলা জানলার মতো। তাই আবারও বলছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সঙ্গে থাকবেন, পরিবারকে নিয়ে থাকবেন, ভাই বোনকে সঙ্গে থাকবেন, ভাই বোনের সঙ্গে সব কিছু শেয়ার করে নেবেন। ভালো থাকার মধ্যেও অনেক কিছু পাওয়া যায়, যে পাওয়াটা আমরা টাকার মধ্যে পাই না, যে পাওয়াটা আমরা রেষারেষির মধ্যে পাই না।
যে দুঃখের বিষয়, আজকে আমি কাউকেই পেলাম না, তাতে আমার কোনো দুঃখ নেই। বিষয়টা দুঃখের হলেও আমি খুব আশাবাদী, আজকে না পেলাম কালকে পাবো, কাল না পাই পরশু পাবো। তাই আশায় বুক বাঁধে চাষা। আমরা সেই চাষা সম্প্রদায়ের লোক, দিন আনতে দিন খাওয়ার লোক। তাই মনের জোর বেঁধে আজ আবারও বলছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসতে থাকবেন, খেলতে থাকবেন এবং প্রাক রাখি পূর্ণিমার শুভেচ্ছা জানিয়ে আজকের লাইভটা আমি শেষ করলাম।